নাই, হায়দ্রাবাদে একটা জামাতকে নিয়ে যে জেলে ভরে দিয়েছিল। কোথা বাড়ি, কেন এসছো, কেন ঘুরছো এরকমভাবে? আজ থেকে দশ দশ পনেরো বছর আগেকার ঘটনা। আর সেখানে বিদেশি কিছু লোক ছিল, হাই তোমরা দেশি বিদেশি মিলে ভেজাল করছো দেশে, সোজা নিয়ে গিয়ে জেলে ভরে দিয়েছে হায়দ্রাবাদ জেলে। আমির সাহেব লোকগুলোকে বলছে, দেখো সারা দুনিয়ায় তো জামাতের কাজ হচ্ছে, নামাজ রোজার কথা বলা হচ্ছে, তো জেলে যেটি লোক আছে এদেরকে তো কেউ বলে না, তা আল্লাহ কৌশল করে ভরেছে, তাবলিগ হানি শুরু করো। ওখানে শুরু করেছে। এবার জেলে জামাতে নামাজ হচ্ছে, নামাজ হতে হতে যত মুসলমান ছিল সব টুপি নামাজ ধরে নিয়েছে, ওদের কাছে তালিম হচ্ছে, কোরআন শিখছে। তো জেলার বলছে তাড়াতাড়ি বের কর, নাহলে হিন্দুটিকেও মুসলমান করে দেবে। জি তাড়াতাড়ি বের কর, নাহলে হিন্দুটা মুসলমান করে দেবে। আজকে বড় দুঃখের সঙ্গে একটা কথা বলছি, বাবরি মসজিদ চলে গেছে, আপনার কলজেতে লেগেছে, আমি কি মুসলমান নই? আমার কলজেতে লাগেনি? কিন্তু ঘটনা হচ্ছে আপনার বাড়ির মসজিদটাকে আপনি কত মহব্বত করেন। একটা মসজিদ গেছে, সারা ভারতবর্ষের মুসলমান যদি জিদ করে সেই দিন থেকে সবাই মসজিদ ঢুকে যেত, তোরা ভাবতো যে আর মসজিদ ভাঙিস না, আর ভাঙিস না। কিন্তু আসলে নিজের বাড়ির মসজিদটাকে একবার পুঁছেও তাকাইতে যায় না। এগুলোও বেদখল হবে, কারণ বেদখল আমরাই করছি, বিরান করছি, পতিত করছি। পতিত করলেই তো আর একজন ফাল মেরে আবাদ করবেই রে ভাই। তো এগুলো আমাদের বুঝে আসছে না। আল্লাহ দুটো গ্যারেন্টি দিয়েছেন, এর জন্য আল্লাহর উপরে ইমান। আল্লাহ দুটো গ্যারেন্টি কি দিয়েছেন? মসজিদের দিকে এরকম আঙুলটা দেন, যে আয়াতটা পড়েন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের মালিকের তোমরা ইবাদত করো, গোলামি করো, কুত্তার মতো ওর কাছে পড়ে থাকো, সাজদা করো, খাবার চাও, অভাবে চাও, সচ্ছলে চাও, যা চাইবে তাই চাও। লাভ কি হবে? আল্লাযী আতআমাহুম মিন জু'ইন, যখন তোমার অভাব চলবে আল্লাহ বরকতের ডালি ভরে দেবে। ওয়া আমানাহুম মিন খাউফ, যখন তোমাকে ভয় দেখাবে চারিদিক থেকে, এই বাড়ির মালিক তোমাকে আমান দেবে, জি নিরাপত্তা দেবে। তাহলে এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান। দুই নম্বরে ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের ওপরে ঈমান রাখতে হবে। মরার পরে জান্নাত পর্যন্ত একটা লম্বা জিন্দেগি আছে বন্ধুরে, গোটাটা বলতে গেলে দশ থেকে বারো ঘন্টা লাগবে। কবরের জিন্দেগি আছে, কেয়ামতের জিন্দেগি আছে, পুলসেরাতের জিন্দেগি আছে, জাহান্নামের জিন্দেগি আছে, জান্নাতের জিন্দেগি আছে। এই পাঁচটা জিনিস কি যদি আলাগ আলাগ বলা যায়, পাঁচ দুগুণে দশ ঘন্টা লাগবে বন্ধুরে। শুধু শর্টে বলছি, আমার আল্লাহ বলছেন তুমি যদি মুত্তাকিদের গ্রুপে টিকিট কেটে ওদের সঙ্গে জান্নাতে যেতে চাও, তাহলে তোমাকে মত থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত লম্বা একটা জীবন রয়েছে। কবরের জীবন, হাসরের জীবন, পুলসেরাতের জীবন, জান্নাত জাহান্নামের জিন্দেগি। আল্লাহ যা কোরআনে বলেছেন, নবী যা বলেছেন হাদিসের ভিতরে, সেইগুলো তিলে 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 বিশ্বাস করতে হবে। কারণ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের কথা যেমন যেমন বলেছেন, জাহান্নাম ওই রকম ওই রকম আছে। জান্নাতের কথা যেমন যেমন বলেছেন, জান্নাত ওই রকম ওই রকম আছে। আর পুলসেরাতের কথা, জাহান্নামের কথা, কবরের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং নবীজি যেমন বলেছেন ওই রকম বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি। তিন নম্বরে ওয়াল মালাইকা, ফেরেশতা বলে একটা প্রাণী আল্লাহ বানিয়েছেন। ফেরেশতা বলে একটা জিনিস সব জায়গায় আছে, দুনিয়াতে আছে, প্রথম আসমানে আছে, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, সপ্তম, ষষ্ঠম, ষষ্ঠম, সপ্তম আসমান, এমনকি আরশ পর্যন্ত, আল্লাহর আরশে মহল্লা পর্যন্ত আপনার আমার কাছেও ফেরেশতা রয়েছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি এমন একটা শব্দ ব্যবহার করছো না যা তোমার লিখার জন্যে সংরক্ষণের লোক নাই। কবরের ফেরেশতা আলাদা, জান কবজের ফেরেশতা আলাদা, রুজি বহন করে ফেরেশতা আলাদা। তো এই ফেরেশতাদের উপরে ঈমান রাখতে হবে। যখন আপনার ফেরেশতার উপরে ঈমান আসবে তখন গোপনেও গুনাহ করতে মন যাবে না, যেহেতু ফেরেশতারা লিখে নেবে। এর জন্য আমার আল্লাহ বলছেন ওয়াল মালাইকা।
চার নম্বরে ঈমান আনতে হবে ওয়াল কিতাব। কিতাব মানে কোরআনের ওপরে। পূর্বে যত কিতাব ছিল, আসমান থেকে যত কিতাব এসেছে, একটা নয় দুটা নয়, একশো বিশ ত্রিশটা কিতাব এসেছে। তার মধ্যে চারখানা হলো আসল সলিড কিতাব, তৌরাত, ইনজিল, জবুর, কোরআন। আর এর মধ্যে কোরআনই হলো শ্রেষ্ঠ কিতাব। সমস্ত কিতাবের উপরে ঈমান আনতে হবে। এই কিতাবের কোনো সন্দেহ নাই, এই কিতাবে কোনো ভুল নাই, কিতাবে যা আছে তা মহা সত্য কথা আছে, কিতাবে যা যা বলেছে তা ঘটবে। এগুলো একশোতে একশো ঈমান আনতে হবে। আর পাঁচ নম্বর হলো ওয়ান নবীন, পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবীর উপরে ঈমান আনতে হবে। সমস্ত নবী হলো সত্য, একটাও নবী মিথ্যা কথা বলেননি, ঝুটা বলেননি, কোনো নবী মিথ্যুক ছিলেন না। হযরত আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত সমস্ত নবী হক এবং তারা সত্য, এর উপরে ঈমান আনতে হবে। আপনারা ভুলে গেছেন কিনা আমি ভুলিনি। আজকে আমরা মুত্তাকি হচ্ছি, কি কি কাজ করলে মুত্তাকি হব এটা বলছি। তার মধ্যে পাঁচটা জিনিসের ওপরে ঈমান আনতে হবে, এটা বলা হয়ে গেল। আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান। এই পাঁচটা জিনিসের ওপরে পরিপূর্ণ কামিল ঈমান রাখতে হবে। এবার আমল পাঁচটা বলছি, খুব ধৈর্য ধরে শুনবেন। বক্তব্যে যে শুরু করেছিলাম, শুরু থেকে এই পর্যন্ত গোটা বক্তব্যটা এক মিনিটও লাগবে না, আমি বলে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোদেরকে মারবই, ঠিক জায়গায় মারবো, ঠিক টাইমে মারবো, আর এক জায়গায় এনে হাজির করব, বিশ্বটাকে ভেঙে একটা রুটি সেকার খোলার মতো করে দিব। তখন আর কোনো ঠিকানা থাকবে না, থাকবে শুধু জান্নাত আর জাহান্নাম। জাহান্নাম তো কেউ যেতেই চাবে না, দাও দাও করে আগুন জ্বলছে। জান্নাতে তো সবাই যেতে চাবে, মা বোনও যেতে চাইবে, আপনিও চাইবো, আমিও চাইবো। তবে জান্নাতে যাব বললেই হবে না, আল্লাহ যাকে কবুল করেছেন সে যাবে, আপনার আমার কথাতে হবে না। আপনি যদি আমাকে মুত্তাকি বলেন তো চলবে না, আপনাকে যদি আমি পরেজগার বলি তো চলবে না। আল্লাহ যাকে মুত্তাকি বলবে, যতগুলো গ্রুপ জান্নাতে যাবে তার মধ্যে যতগুলি দল, যতগুলি জামাত জান্নাতে যাবে, তার মধ্যে একটা দলের নাম হবে মুত্তাকি। সেই মুত্তাকিটা আজকে আমরা হতে চাইছি। কিভাবে হব?
কোন কোন কাজ করলে হব? কোরআন বলছে তোরা এই এই কাজগুলি কর, তাইলে হয়ে যাবে। কোরআন দশটা কথা বলেছেন, আল্লাহ দশটা কথা বলেছেন, তার মধ্যে পাঁচটা জিনিসের ওপরে ঈমান রাখতে হবে আর পাঁচটা আমল করতে হবে। যে পাঁচটার ওপরে ঈমান রাখতে হবে সেই পাঁচটা হলো আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান। এই পর্যন্ত বলা হয়েছে। এবার আমল পাঁচটা শুনেলেন, হাত দুটি ধরছি যারা আমার ছোট বড় সকলেরই, কারণ কোর্সটা কমপ্লিট হলে আপনি বুঝবেন যে হ্যাঁ আজকে কিছু শুনলাম। দুঃখ করে একটা কথা মাঝে বলছি, আপনাদের এক মিনিট লস করে দিচ্ছি। কিছু লোক আছে এই খামোকায় ভ্যানের ভ্যানের ভ্যানের, না বক্তারও লাইন আছে না শ্রোতারও লাইন আছে, খাড়াই এটা বলছে, তখনই ওইটা বলছে, তখনই ওইটা বলছে, তখনই জাকাতের কথা, তখনই ওসরের কথা। ওর একটা লাইন নাই, আর কোনো বিষয় নাই, কোনো অনুমান নাই, কোনো অনুশীলন নাই, লেসন নাই, যেটা মন যে আগড়াম বাগড়াম বকে দিয়ে চলে গেল। ও মনে মনে ভাবলে আজকে জালসাতে যা দিলাম না, আর ইও কিছু শুনে নাই, দুটা চুটকা ফুটকা শুনে একটা হো হো করে হেসে দিলে। সকালবেলায় চায়ের দোকানে বসে বলবে, জালসা কেমন হলো রে তোদের ঝাপুটোলায়? কিংবা শুনতে এসছে আমদাবাদ থেকে কেউ, ও এমনি করে ঢুলছে, ঢুলছিস কেন রে? জালসা শুনেছি গত রাত্রে। তো কিরকম জালসা হলো? ও, জমিয়ে দিলে। তো কি বললে? জমিয়ে দিলে। তো কি বিষয় বললে রে? হ্যাঁ জমিয়ে দিলে। বাস কিছুই পাইনি। এর নাম জালসালয়। আজকে আমি বড় পণ্ডিত তা বলছি না, আমি ক্লাস করছি। আপনারা একটা বিষয় যখন উঠে যাবেন এখান থেকে তো জানবেন যে আজকে একটা বিষয় মুখস্থ হলো, জানলাম। আমি যদি মুত্তাকি হওয়ার আশা করি তো এই এই কাজগুলো করব। আমি এই ধরনের বক্তব্য রাখার চেষ্টা করি আর রাখছি আল্লাহর রহমতে, নিজের নাম নিজে করছি না। ওই জন্যে সকলে হাতগুলো ধরে বলছি উঠছি না, আর দশ পনেরো মিনিটের মধ্যে ওই পাঁচটা শেষ করে দিব। একটু জন্য বলছি, একজন দুজন উঠছে তো ও উঠবে, যে সকালবেলায় জিজ্ঞেস করবে কেমন জালসা, হ্যাঁ শেষই শোনেনি। বিধায় আল্লাহর হস্তে একজনও উঠবেন না। এবার চলেন আমল। ওয়াতাল মালা আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। দিলটা ভরে গেল। আল্লাহ বলছে এরাই মুত্তাকি, এরা আমার কাছে মুত্তাকি। তোরা যে যা বলবি বলগা, আমি আল্লাহ ওকে মুত্তাকি বলবো। কত বড় কথা এটা, চিন্তা করতে পারেন? আল্লাহ নিজে বলছেন। এবার পাঁচটার নামে এক এক নম্বর হলো মাল দান করতে হবে। মুত্তাকি যারা হবে এরা কোনোদিন বখিল কঞ্জুস হবে না। ইসলামকে বাঁচানোর জন্য মসজিদ হোক, মাদ্রাসা হোক, জালসা হোক, আর কোনো কাজ হোক, যে কোনো দিক থেকে ইসলাম আগে বাড়বে, ওই জায়গায় মুত্তাকি নিজের টাকাকে লাগাবে, মাল দান করতে হবে, মালকে সে রুখবে না। মুত্তাকি নিজের মাল আল্লাহর কাছে জমা করবি। দুই নম্বর হলো ও আকামা সলাতা, সলাত পড়বে। বেনামাজি ইমানদার নয়, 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 বেনামাজি ইমানদার নয়। আর যারা শুধু জুমার নামাজ পড়ে এরাও নামাজি নয়। শুধু জুমা পড়লে নামাজি নয়, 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 শুধু জুমা পড়লে নামাজি নয়। পৃথিবীর কোনো আলেম, কোনো মুফতি, কোনো মাওলানা, কোনো মক্তবের খতিব বলেন আর মুন্সি বলেন, এ ফতোয়া আপনাকে দেয়নি, খালি জুমার নামাজটা পড়ে লাও। শুধু জুমার নামাজ যারা পড়ে এদেরকে কিয়ামতের মাঠে ফেরাউনের সঙ্গে উঠতে হবে। তাহলে বলবেন কি? তাহলে বলবেন কি ফেরাউন নামাজ পড়তো নাকি জুমার? জি না, তা নয়। তবে ঘটনাটা এটাই, আল্লাহর আইনের বিরুদ্ধে ফেরাউন নতুন আইন তৈরি করত। তাহলে আমার রসুলের আইন হলো পাঁচ ওয়াক্তের সলাত, আল্লাহর আইন হলো পাঁচ ওয়াক্তের সলাত। আরে বেঈমান নিয়ত করেছে সপ্তাহে এক ওয়াক্ত সলাত, অতএব আল্লাহর বিরুদ্ধে আইন করতে পারে, কত বড় বুকে পাটা, কত বড় হিম্মত। অতএব বেনামাজি মুসলমান নয়, বেনামাজি ইমানদার নয়। আর শুধু জুমা যারা পড়ে তারা নামাজি নয়, তারাও বেনামাজি।
শুধু জুমা পড়নেওয়ালা এখানে গাদা আছে, ওরা কাল থেকে তোবা করে ছাড়তে পারবে যে আর নয়, আসরও পড়বো জোহরও পড়বো না, যেমন কার সেরকমই থাকবে। ভাই ভয় করি আল্লাহকে। তাহলে মুত্তাকি হতে গেলে সলাত আদায় করতে হবে পাঁচ ওয়াক্তের, আর মাল দান করতে হবে, দুইটা বলা হলো। নাম্বার তিন, ওয়া আতাজ যাকাতা, যাকাত দিতে হবে। যদি মাল থাকে ধনী হয়ে যায়, যাকাতের মেকদার হয়ে যায়, ওকে যাকাত দিতে হবে। আর চার নম্বরে ওয়াল মুফুনা বিআহাদিহিম ইদা আহাদু, যখন কোনো কারো সঙ্গে কোনো ওয়াদা করবে সেই ওয়াদাকে পূরণ করতে হবে। মুসলমান মুত্তাকি কোনোদিন ওয়াদা খিলাফ করতে পারে না, মুনাফিকি করতে পারে না। মুনাফিকের আলামত হলো তিনটি, তার মধ্যে ইদা ওয়াদা ফাখলাফা, সে ওয়াদা করলে খিলাফ করে দেয়, ওয়াদা পূরণ করে না। অতএব বন্ধু, মুনাফিক কোনোদিন জান্নাতে যাবে না। ফি দারকিল আসফাল, জাহান্নামের একবারে নিচে মুনাফিকেরা থাকবে। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তোমরা কোনো কাজে ওয়াদা করবে তো ওয়াদাকে পুরা করবি। একটা ঘটনা শোনাই। আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ ওর ঘরে কিছু টাকা পয়সার দরকার পড়েছে, চাপে পড়েছে, তো টাকা ধার করতে গেছে বেঈমান উমাইয়ার কাছে, মুনাফিক বেঈমান উমাইয়া কাফেরের কাছে। তো উমাইয়া ওকে বলছে, তুই তো আমার আত্মীয় হলি আর টাকা চাইতে এসেছিস, আমার তো সুদের ব্যবসা, তুই আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেছিস, তুই তো সুদ দিবি না, সুদ খাবিও না, তো তোকে টাকা কি করে দিই? আব্দুর রহমান ইবনে আউফ বলছে, ঠিক আছে, দিবি দিবি, না দিবি না দিবি, আমার হাজার অভাব চলুক, তোকে আমি সুদ দিব না, সুদ হারাম তো হারাম, ঝামেলা শেষ। তখন বলছে ফিরিয়ে দিতেও পারছি না, তো লে টাকা দিছে। দেওয়ার সময় বলছে যে এক কাজ করবি তুই, ওই আমি যখন খুব বিপদে পড়ব তো তুই আমাকে দেখবি।
আর ও মনে হয় একবার ইমানদারি চিল্লাইছে। হ্যাঁ, একজন ফালতু চিল্লাইছে। ঘটনাটা ভালো করে শুনেন। তো সুদটা দিবি না, তাহলে আমি যখন খুব বড় বিপদে পড়ব তুই তখন আমাকে সাহায্য করবি। আব্দুর রহমান ইবনে আউফ বলল, আচ্ছা ঠিক আছে করবো, যা, কোনো বিপদ আপদ হলে খানিকটা সাহায্য করব। ঘটনা চক্রে জিহাদের ময়দানে উমাইয়া এইদিকে, আব্দুর রহমান এইদিকে, আর হযরতে বেলাল উমাইয়ার পেছনে দৌড়তে শুরু করেছে। লম্বা ঘটনা আছে, প্রথম থেকে আমি বলছি না। তো এবার মুসলমানের ওয়াদা দেখেন, বেলাল তালোয়ার নিয়ে উমাইয়ার পেছনে মারল টান, ওকে দু পিস করবে ও। তখন আব্দুর রহমান ইবনে আউফ দেখছে আমার তো ওয়াদা আছে, ও বিপদে পড়লে বাঁচাতে হবে। নিজের তালোয়ারটাকে ফেলে দিয়ে দৌড়তে লাগলো। দৌড়তে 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 বেলালের আগে মারলো। এবার উমাইয়া আর বালুতে দৌড়তে পারছে না, উবুর হয়ে পড়ে গেল। আর ও যখন পড়ে গেল তো এবার বেলাল কোপ মারবে কোথা, তার আগে আব্দুর রহমান ওর ওপরে শুয়ে গেল, কোপ মারতে পারলো না। কেন? ওয়াদা। আর বেলাল তখন চালাকি করতে লাগলো। কি চালাকি? বেশি বেশি কথা বলছে, ধ্যানটাকে আর ঘুরিয়ে দিচ্ছে। উমাইয়া, আব্দুর রহমান, তোমার ওয়াদা আছে না, তুমি ঋণ নিয়েছিলে, তোমার তো ওয়াদা আছে, তো তোমাকে তো ওয়াদা পুরা করতেই হবে। মুসলমান তো কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারে না। এত কথা বলছে কেন? যে ওর ধ্যানটা অন্যদিকে চলে যাক। তো ওই সত্যি ধ্যানটা অন্যদিকে চলে গেল বেলালে, ইয়ার ওই আব্দুর রহমানের। তখন বেলাল তালোয়ারটাকে বালুর ভিতরে কখন ভরে দিয়েছে দেখতে পাইনি, ভিতরে ভিতরে ওর গলা কেটে দিয়েছে। তার মানে ওয়াল মুফুনা বিআহাদিহিম ইদা আহাদু, ঝাপুটোলার লোক হোক, আমদাবাদের লোক হোক, বালুয়ার লোক হোক, মালদার লোক হোক, মুর্শিদাবাদের হোক, মুসলমান একবার জবান যাকে দিয়ে দিবে তার মাথা চলে যাবে, কলিজা চলে যাবে, কিন্তু ওয়াদা খিলাফ করবে না। যদি জান্নাতি মুত্তাকিদের দলে যেতে হয় ওয়াদা খিলাফ করা যাবে না। তাহলে পাঁচটা আমলের মধ্যে চারটা বলা হয়ে গেল। প্রথম নম্বরে মাল দান করো, দ্বিতীয় নম্বরে সলাত আদায় করো, তৃতীয় নম্বরে যাকাত দাও, চতুর্থ নম্বরে যখন তুমি কারোর সঙ্গে ওয়াদাতে বন্ধনে আবদ্ধ হয়ে যাবে তখন তোমার ওয়াদা খেলাপ করা যাবে না। আর পঞ্চম নম্বরে ওয়াসসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। উলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এবং বিপদ আপদ যেমনই তোমার উপরে আসুক না কেন, আর জিহাদের ময়দান হোক না কেন, ধৈর্য ধারণ করো। ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই, বিপদে আপদে এবং জিহাদের ময়দানে সবর করো, ধৈর্য ধারণ করো, খবরদার বেসবর হয়ে যেও না। যার সবর যত বেশি তার রেজাল্ট তত দামি, তত ঘন, আর যার সবর কম তার রেজাল্টের মূল্য কম। এর জন্য আমার আল্লাহ বলেন, ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। এরপরে দশটা গুনিয়ে দিই। এক নম্বর হলো আল্লাহর উপরে ঈমান, দুই নম্বর হলো আখিরাতের উপরে ঈমান, তিন নম্বর হলো ফেরেশতার উপরে ঈমান, চার নম্বর হলো নবীদের আর কিতাবের উপরে ঈমান, পাঁচ নম্বর হলো নবীদের উপরে ঈমান। ঈমানের পাঁচটা হয়ে গেল। এবার ছয় নম্বরে মাল দান করতে হবে আল্লাহর রাস্তায়, সাত নম্বরে নামাজ পড়তে হবে, আট নম্বরে যাকাত দিতে হবে, নয় নম্বরে যখন তুমি কারোর সাথে কোনো ওয়াদা করবে তো ওয়াদা পূরণ করতে হবে, দশ নম্বরে আমার আল্লাহ বলছেন বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। যখন এই দশটা গুণ আপনার আমার ভিতরে আসবে, যখন এই দশটা গুণ আপনার আমার ভিতরে আসবে, যখন এই দশটা গুণ আপনার আমার ভিতরে আসবে, এবার আল্লাহর ভাষাটা দেখেন কেমন, আল্লাহর কথার গাঁথুনিটা কত সুন্দর। আমার আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো সত্য বান্দা আমার, এরাই হচ্ছে সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে মুত্তাকি। আমার আল্লাহ বলছেন ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবান ওয়া কাওয়াইবা আতরাবান ওয়া কাআসান দিহাকা। হে মুত্তাকির দল, তোমরা শোনো, তোমাদের কোনো টেনশন নাই, কিয়ামতের মাঠে চিন্তা নাই। আমি দুনিয়াতেই ঘোষণা করে দিলাম, আখিরাতের ব্যাপারে তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। তোমাদের জন্য বাগান রয়েছে, উদ্যান রয়েছে, সমবয়স্কা নারী রয়েছে, সেখানে হুর পরিতে সাজানো রয়েছে এবং সেখানে থাকবে সারাবান তাহুরা রয়েছে। শুধু তাই নয়, ইন্নাল মুত্তাকিনা ফি দিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। হে মুত্তাকির দল, তোমরা কবরে যখন থেকে ঢুকে যাবে জান্নাত যাওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে একটা ছায়া সাথে সাথে থাকবে এবং খাওয়া আর পান পাত্র, খানা পিনা দুইটি তোমাদের সঙ্গে থাকবে। আর তলদেশে নদী কুলকুল করে বইবে, খেতে থাকবে, চলতে থাকবে। তোমরাই হবে সফল কাম কামিয়াব, তোমরা সব থেকে বড় কামিয়াবি দেখতে পাবে। ভাইরা আমার, যতটি লোক আছেন, আপনাদের কাছে আমি একটা ভিক্ষা চাইছি, ভিক্ষা, ভিক্ষা। ঘড়ির দিকে তাকান, মাত্র দশটা মিনিট ভিক্ষা চাইছি, দশ মিনিট ভিক্ষা দেন। সময় একজনও উঠিয়েন না। আল্লাহর দরবারে দিল খুলে দোয়া করব, আল্লাহ আপনার আমার জন্যে আমাদেরকে মুত্তাকি বানাবেন এবং জান্নাতে দেবেন, দোয়া করব। মাত্র দশটা মিনিট আপনারা উঠিয়েন না, আল্লাহর ওয়াস্তে বলছি, উঠবেন না। জি, এখন এক ভাই পনেরোশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আর কেউ আছেন? হাজার দু হাজার দেনেওয়ালা, হাজার দু হাজার দেনেওয়ালা কেউ আছেন আল্লাহর গোলাম? আর একটা বাচ্চা ছেলে বিশ টাকা দিয়ে গেছিল। জি, কেউ আছেন? মা বোনেরা, আপনাদের ওখানে যে চাদর ঘুরছে, চাদরে দিতে থাকবেন। এ কোথায় গেল আমাদের সালাউদ্দিন? কই? বলছি ও বক্তা নিয়ে এসো, পাঁচ মিনিটে ছাড়া যাবে না, লোকটি উঠে যাবে, ওকে নিয়ে এসো। কই গেছে? আচ্ছা,
এই কজন নাম আছে?
চাপবো, কোন দিকে যাবো?
Niamat Ali, Shaukat Ali member, Ijabul Haque member, Rahmatullah member, Shahadat Ali member, Jamirul Islam, Nazmul Haque, Abdul Baset তো দিয়ে চলে গেল, মোহাম্মদ তারিক ঠিকাদার, ডাক্তার আলম সাহেব, সঞ্জুর আলম, মৌলানা মনিরুল ইসলাম, মৌলানা।
এই আপনারা।